আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা হচ্ছে একটু ভিন্ন ধরনের। এটা হচ্ছে আপনি Motolock GPS কেন লাগাবেন। আমাদের একজন সম্মানিত কাস্টমার, উনি আমার কাস্টমার, উনি ওনার গাড়িতে একটা Motolock GPS device লাগাইছিল। আজকে থেকে কতদিন আগে লাগাইছেন?
আজকে থেকে প্রায় 6 মাস হবে।
6 মাস আগে লাগাইছে। তো হঠাৎ করে একদিন রাতে, রাত প্রায় আপনার
3:50 এরকম হবে।
3টা 3:30টার মতো, 3:50 মানে 3:30টার পরে আমার কাছে হোয়াটসঅ্যাপে তো কল দিচ্ছে, হোয়াটসঅ্যাপে একটা কল আসে।
এর মধ্যে
কল আসার পরে বলে যে ভাই আমার গাড়িটা চুরি হয়েছে। তো আমি বলছি যে আপনি কি বিল সিস্টেম করছেন কিনা? তো উনি এটা বিল সিস্টেম করে নাই, বিল দেয় নাই। তখন আমি ওনাকে লোকেশন বের করার ইউআরএল হেশ, এটা লোকেশন বের করার যে মেসেজটা, ওই মেসেজটা আমি ওনাকে দিছি। তা আমি ওনার কাছ থেকেই শুনি যে উনি মেসেজটা পাওয়ার পরে কি কি করছে। ভাই আপনি যদি একটু বলতেন যে আপনি।
আসলে সেটা হচ্ছে আমার গাড়িটা 17ই সেপ্টেম্বর দিবাগত রাতে প্রায় 3:30টার দিকে চুরি হয়েছিল। প্রায় আমার গাড়িতে 3টা তালা মারা ছিল, তার একটা গেটে ছিল মোট 4টা তালা, চোরে কেটে ফেলছে।
আচ্ছা আচ্ছা
সে কেটে কি করছে, গাড়িটা বের করে ফেলছে। প্রায় 3.5 ঘন্টার মতন লাগছিল, গাড়িটা নিয়ে গেছে, নিয়ে নাঙ্গলকোট চলে গেছে।
আচ্ছা।
পরবর্তীতে আমি কি করলাম, আমার কিন্তু গাড়িতে দুইটাই ছিল, জিপিএস ট্র্যাকার ছিল এবং মোটর লক জিপিএসটাও ছিল।
হুম। আপনার তালাগুলোতে কাটছে ফোনে মনে ছবি তুলেছে, একটু দেখান তো আমাকে।
হ্যাঁ হ্যাঁ, আমার ফোনে ছবি আছে সেটা।
হ্যাঁ
আমার প্রায় 3টা তালা ছিল। পরবর্তীতে আমি কি করছি, গাড়িটার পিছে পিছে গেছি।
হ্যাঁ,
গাড়িটা কিন্তু তখন জিপিএস আমার ইনঅ্যাক্টিভ ছিল।
মানে আপনি মেসেজটা দিয়ে দেখতে দেখতে জিপিএস পর্যন্ত যেতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, মেসেজটা দিয়ে দেখতে দেখলাম আমার
এই যে ওনার গাড়ির তালায় তিনটা তালা ছিল, দেখা যায় এখানে তিনটা তালা ছিল, এই তিনটা তালাই কেটে ফেলছে।
3টা তালাই কেটে ফেলছে। পরবর্তীতে আমি নাঙ্গলকোট গেলাম, পুলিশে আমাদের তেমনটা হেল্প করতে চাইতেছে না, মনে হতেছে এটা জিপিএস ভুয়া বা মিথ্যা, কোনো ট্র্যাকিং দেখাচ্ছে না।
হুম। আচ্ছা।
পরবর্তীতে না আমি বাইরে প্রায় 3:30টার দিকে কল দিছি, ভাই এভাবে এভাবে আমার গাড়িটা তো চুরি হয়ে গেছে, এখন কি করা। পরে ভাই বলতেছে আমার হোয়াটসঅ্যাপে একটু নক দেন, আমি একটা কোড পাঠা দিছি, এটা এটা দিলে সাথে সাথে আসবে।
হুম
পরবর্তীতে আমার কোডটা দিছে, আমি কোডটা আমার জিপিএস এ ডাইরেক্ট মেসেজ করছি, দিছি আলহামদুলিল্লাহ যাক আমার পরপর দুইটা তিনটাই আসছে, আমার জিপিএস গাড়িটা কোন জায়গায় আছে।
হুম। আচ্ছা। হুম।
পরবর্তীতে গাড়িটা বিভিন্ন জায়গায় নিয়ে যাইতেছে, আমি দেখতেছি।
আচ্ছা।
পরবর্তীতে পুলিশের সহযোগিতা নিছি। পরবর্তীতে আমার সাথে আরো একটা বাইক ছিল, পরবর্তীতে বাইকটা আসছিল, পুলিশে আমাদের পিছে ছিল, আমরা বাইকটা নিয়ে গেলাম। যাইতে যাইতে প্রায় আমরা বেগমগঞ্জে চলে গেছি এবং আমরা স্যাটেলাইট মাধ্যমে জিপিএস লোকেশনটা ট্র্যাক করে গেলাম।
হুম
যাক আলহামদুলিল্লাহ দেখি একটা টিনের ঘরের মধ্যে আমাদের গাড়িটা ঢুকেছে। পরবর্তীতে যাক চোরে টের পেয়ে গেছে গাড়িটার মধ্যে জিপিএস আছে।
হুম
গাড়িটা অনেক ভাঙচুর করছিল, কিন্তু বাইরে খুব ভালো টেকনিশিয়ান মাধ্যমে আমার জিপিএসটা লাগাই দিয়েছিল, এমন ভাবে গাড়ি জিপিএসটা খুঁজে পায় নাই।
হুম।
সে অনেক চেষ্টা করছে জিপিএসটা বাইর করার জন্য, কিন্তু খুঁজে পায় নাই।
আচ্ছা।
যাক আলহামদুলিল্লাহ পরবর্তীতে ও টের পায় চলে গেছে। গাড়িটা একটা বিলের পাশে রাখি, চলে গেছে। পরবর্তীতে যাক, আমার গাড়িটা ওইখান থেকে আমি উদ্ধার করে আনছি একমাত্র জিপিএস এর কারণে। তালাতেও কোনো কাজ হয় নাই, যত দামি তালাই হোক কোনো কাজ হবে না, চোরে তালা ভেঙে ফেলে কোনো না কোনো মাধ্যমে।
চালাতেও কাজ হয় নাই।
কিন্তু একমাত্র জিপিএসটাই হচ্ছে মেইন। দুইটাই আমি মনে করি লাগানো দরকার। অনেক সময় জিপিএসটা ট্যাগও লাগাইছি
আপনি তো ট্যাগও লাগাইছিলেন বাড়তি সিকিউরিটির জন্য, আবার আমার কাছ থেকে জিপিএসও লাগাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, ধন্যবাদ ভাই আপনাকে, আপনি অনেক কষ্ট করছেন। আর আমরা আমাদের কাস্টমারদের জন্য সর্বোচ্চ চেষ্টা করি, রাত দিন সবসময় সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করি।
টাইম টেবিল মতন আমাদের।
তো আপনারা আপনাদের বাইকের সেফটির জন্য অবশ্যই একটা জিপিএস লাগায় নেবেন বাইকের মধ্যে। Motolock ডিভাইস সবাই মোটামুটি চিনেন জানেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।
আসসালাম।